আচ্ছা ছাত্রছাত্রীরা তাড়াতাড়ি দেখে নাও, আমি তোমাদেরকে এবছরের ক্লাস টুয়েলভের সেমিস্টার থ্রি এর যে কেমিস্ট্রি কোশ্চেনগুলো সলভ করে দিচ্ছি। আমি হলুদ রঙের পেপারটা সলভ করছি, এখানে যেহেতু আমি স্ক্যান করেছি তাই পেপারটা সাদা রঙের দেখাচ্ছে। এক নম্বর প্রশ্নটা উত্তর দেখা হবে সি, ভালো করে তার চটপট মিলে নাও। দু নম্বর উত্তর উত্তর হবে হচ্ছে ডি। তিন নম্বর দেখো লায়োফোবিক সল সংরক্ষণ করা যায় কীভাবে, সেটার জন্য উত্তরটা হবে হচ্ছে দেখে নাও ডি, লায়োফিলিক সল যোগ করে। আমি সমস্ত ইংলিশ আর হিন্দিটা বাদ দিয়ে দিচ্ছি, তোমাদের সুবিধা হবে। চার নম্বরটা উত্তর হবে কোনো ক্ষেত্রে তঞ্চন হয় না, এটা উত্তরটা হবে পেপটাইজেশন বা অপলয়ন। আচ্ছা পাঁচ নম্বরটা দেখো, এই যে অঙ্কটা দেওয়া আছে, এটা উত্তরটা হবে বি, ডেল্টা টি বি, ঠিক আছে। আচ্ছা ছ নম্বর দেখো কুয়াশা কী ধরনের কোলয়েড, এটা উত্তরটা হবে গ্যাসের মধ্যে তরল। আচ্ছা এরপর চলে এসো সাত নম্বর কোশ্চেন, এখানে দেখো যে অঙ্কটা রয়েছে এখানে উত্তরটা হবে সি, পয়েন্ট টু মোলার। আচ্ছা আট নম্বর কোশ্চেনে চলে এসো, সদ্য প্রস্তুত অধক্ষেপ উপযুক্ত তড়িৎ যোগ করে কোলয়েড গ্রহণ প্রস্তুত করার পদ্ধতি কী বলা হয়, এটা উত্তরটা হবে পেপটাইজেশন, আটেরটা উত্তর হবে বি। নয়টা দেখো কোন ক্ষেত্রে পারক্স বন্ধন অনুপস্থিত, এটা হবে H two S two O seven, যেটা ওলিয়াম, ডি। আচ্ছা দশ নম্বর প্রশ্ন, নিচের কোন যৌগ যুগ্ম জারণ ও বিজারণ উভয় ধর্মই প্রদর্শন করে? এখানে দেখো অনেকে ভুল করে সালফার ডাইঅক্সাইডটা করতে শুরু করবে, উত্তরটা হবে এনও টু আর এইচ টু ও টু, কারণ কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে উত্তরটা হবে না। এগারো নম্বর দেখো নিচের কোনটির দ্বিমেরু ভ্রামক শূন্য, এটা উত্তরটা হবে এক্সি এফ ফোর। বারো নম্বর দেখো কোনটির ক্ষেত্রে ইলেকট্রন আসক্তি সর্বনিম্ন, এখানে এই গ্রুপ সিক্সটিন এলিমেন্টগুলোর মধ্যে উত্তরটা হবে অক্সিজেনের ডি। তেরো নম্বর নিচের কোনটি সবচেয়ে বেশি আম্লিক, perchloric acid H C L O four, C option. চোদ্দো নম্বর নিচের কোনটি বিজারণ দ্বারা বিজারণ ঘটায় যা অস্থায়ী, সি সালফার ডাইঅক্সাইড। পনেরো নম্বর দেখো এক্সি এফ সিক্স যৌগটির ক্ষেত্রে নিচের কোন বক্তব্যটি সঠিক নয়? দেখো এখানে যে বক্তব্যগুলো রয়েছে এর মধ্যে একমাত্র লাস্টেরটা সঠিক নয়, এখানে এফ সিক্সের আর্দ্র বিশ্লেষণে শুধুমাত্র এক্সি এইচ এফ ও উৎপন্ন হয়। আচ্ছা এরপর দেখো যে এই যে একটা গল্প মতন করে কোশ্চেন দিচ্ছে, অনিতকর কোন পদার্থ এক্সি বাতাসে পড়ালেও গ্যাস ওয়াই স্বচ্ছ চুনজলকে ঘোলা করে, সেটা কি অপশানটা হবে আমাদের বলে দিই। দেখো দেখো এখানে একটা জিনিস পরিষ্কার বোঝা যাচ্ছে যে স্বচ্ছ চুনজলকে ঘোলা করে কার্বন ডাইঅক্সাইড এবং সালফার ডাইঅক্সাইড, সুতরাং এখানে সালফার ডাইঅক্সাইড তো অবশ্যই হবে। তাহলে সালফারকে পুড়িয়েছে এবং সালফার ডাইঅক্সাইডকে অম্ল বিসর্জন দায়ী হয় হচ্ছে কি সালফিউরিক অ্যাসিড, যা সালফার ট্রাইঅক্সাইড থেকে উৎপন্ন হয়। তাহলে এখানে এক্স ওয়াই জেডটা দেখো সালফার, সালফার ডাইঅক্সাইড আর সালফার ট্রাইঅক্সাইডটা হবে অপশান এ। আচ্ছা সতেরো নম্বর প্রশ্ন, এফিকে এফির উপস্থিতিতে ক্লোরিনের সঙ্গে টলুইন বিক্রিয়ায় বিক্রিয়া হতো দ্রব্য যৌগটি উৎপন্ন হলো, সেটাই হলো সতেরোটা উত্তর হবে সি। দেখো এই যে প্যারা প্রোডাক্টটা হবে প্যারাক্লোরোটলুইন। আঠারো নম্বরে দেখো এই যে এস এন ওয়ান কে এইচ উপস্থিতিতে মিশ্রণ যেটা মানে যেটা রেসিমিক মিক্সচার উৎপন্ন করে, এটা খুব ভালো প্রশ্ন। দেখো খেয়াল করে এখানে যে এস এন ওয়ানটা যেটা দেয় সেটা হচ্ছে নাম্বার টুটা, অপশান বি।
আচ্ছা, নিচের কোন বিক্রিয়াটি ভালোভাবে মেলে না? এখানে একটা খুব ভালো প্রশ্ন, এটা এখানে শর্টেন বাউম্যান হবে অপশান সিটা, ঠিক আছে। আচ্ছা, এর পরের প্রশ্নটা দেখে নাও, এখানে এটা একটু ঘুরিয়ে এসছে কোশ্চেনটা, তোমাদের ভালোভাবে পিকচারটা আসেনি। গাটারম্যান বিক্রিয়ার কোনটা হবে? এই অপশানটা কুড়ির উত্তরটা অপশানটা হবে এইচসিএল সিইউ, ঠিক আছে। আচ্ছা, একুশ নম্বর দেখে নাও, বিক্রিয়াত পদার্থকে পি কে শনাক্ত করো, এখানে এটা অপশানটা হবে এ। আচ্ছা, বাইশ নম্বরটা দেখো, আম্লিকতা ক্রম সবচেয়ে বেশি আম্লিক এখানে তোমরা জানো যে প্যারানাইট্রোটলুইন ফেনল যেটা হয়, অর্থাৎ এখানে দু নম্বরটা, তাহলে অপশান এ আর বি এর মধ্যে উত্তরটা হবে। এরপর তারপর দেখো সব, তারপর দেখো প্যারা নাইট্রো হচ্ছে চারে, তাহলে দুইয়ের পর চার হলে সেটা অপশান বি। তেইশ নম্বর দেখো আইইউপিসি নামটা হবে, উত্তরটা হবে এ, হ্যাঁ এটা আর, তারপর one bromo ethane one ol. আচ্ছা, এরপর চলে এসেছে চব্বিশ নম্বর প্রশ্ন, এখানে যে ব্যবহৃত যে বিকারকটা সেটা হচ্ছে কি দেখো এই যে এটা হচ্ছে তোমাদের শরীর দেখতে পাচ্ছ রাইমার টিম্যান বিক্রিয়া দিয়েছে, এখানে রাইমার টিম্যান বিক্রিয়ার জন্য এটা হবে C H C L three N A O H ষাট থেকে আশি degree centigrade temperature dilute H C L. আচ্ছা, তারপরে দেখো ক্ষারীয় মাধ্যমে আয়োডিন দিলে হলুদ বর্ণ অধঃক্ষেপ উৎপন্ন করে propan two ol, option C. নিচের কোন বিক্রিয়াতে এক্স ওয়াইকে শনাক্ত করো, তাহলে দেখো এখানে উৎপন্ন যে যৌগটা হবে সেটা হচ্ছে গিয়ে এ অপশানটা হবে ফেনল আর মিথাইল আয়োডাইড। আচ্ছা, নিচে কোন পলিমারটি সংঘনন পলিমারাইজেশন বা কন্ডেনসেশন পলিমারাইজেশন দ্বারা প্রস্তুত করা হয়? Nylon six six, option C. প্রোটিনের প্রতি পলিপেপটাইড শৃঙ্খলে অ্যামিনো অ্যাসিডগুলো ক্রমিক বিন্যাসে যুক্ত থাকে, এই অ্যামিনো অ্যাসিড এই বিন্যাসকে কী বলা হয়? প্রোটিনের প্রাইমারি গঠন, অপশান এ। নিচের কোন ক্ষারকটিতে ডিএনএ অনুপস্থিত তোমরা জানো এটা ইউরাসিল, অপশান সি। সমতরিত বিন্দুতে গ্লাইসিনের গঠনটা হলে একদম লাস্ট অপশানটা দেখো ডি, দেখতে পাচ্ছ। আচ্ছা, একত্রিশ নম্বর প্রশ্ন, নিচের কোন বিকারক ব্যবহার করে গ্লুকোজ ফ্রুক্টোজের মধ্যে পার্থক্য করা যাবে? এখানে দেখো অ্যাকচুয়ালি অপশানটা তুমি সিটা লেখাটাই বেটার, কারণ আইসোমারাইজেশন হওয়ার পরে টলেন্স ফেলিংস ব্যবহার করা যায়, আদারওয়াইজ সি ব্যবহার করাটাই ভালো, ব্রোমিন ওয়াটার। বত্রিশ নম্বর প্রশ্ন, সুক্রোজ আর্দ্রমিশ্রণে গ্লুকোজ ফ্রুক্টোজ আপেক্ষিক আলোকীয় অবর্তন যেটা ঘটে এই ঘটনাটাকে বলা হচ্ছে ইনভার্সন। অলিফিনের যুক্ত পলিমারাইজেশনে ব্যবহৃত হচ্ছে জিগলার নাটা। নিচের কোন পলিমার মনোমারটি অ্যাক্রাইল নাইট্রাইল থাকে মানে সায়ানাইড থাকে, সেটা হচ্ছে অরলন। পঁয়ত্রিশ নম্বর সবচেয়ে লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে দেখো এই স্তম্ভ মেলানো যেটা দিয়েছিল এটা খুব ভালো প্রশ্ন। প্রাকৃতিক রাবারের সাথে আইসোপ্রিন যায়, বাকিগুলো দেখছি না, যেহেতু তিনের সাথে বি যায়, দেখো তিনের সাথে বি একমাত্র অপশান এতেই আছে, আর কারোর সঙ্গে নেই, সুতরাং এই অপশান এটাই হচ্ছে উত্তর। ঠিক আছে স্টুডেন্টস, ভালো করে অ্যান্সারও তোমাদের মিলিয়ে নাও, কে কত পাচ্ছ আমাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিও। সবাই ভালো থেকো।